আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। স্বাভাবিকভাবে এখন একটু লেট করে লাইভে আসবো, because দেখা যায় যে সন্ধ্যার সময় সবার তারাবির নামাজ থাকে, তো সবাই অবশ্যই নামাজ পড়ার পরে তারপরে হয়তো বা কিছুটা সময় সময় যদি হাতে পায় তাহলে তারা কিন্তু লাইভ দেখবে বা ছবিগুলো দেখবে। তো এনিওয়ে আমাদের যেটা হয়েছে যে আমরা লাইভটা করে রাখবো, আপনাদের যখন সময় হবে সুযোগ হবে আপনারা অবশ্যই লাইভটা দেখে নেবেন। আচ্ছা, এখন আমরা আজকে কয়েকটা ড্রেস দেখাবো, তো সেগুলো আমরা একটু একটু দেখি। তার আগে আমি একটু লাইভটা শেয়ার করে দিই, আপনারাও যদি সম্ভব হয় আপনাদের নিজস্ব নেটওয়ার্কে লাইভটা শেয়ার করে রাখতে পারেন। আমি গ্রুপগুলোতে করে দিচ্ছি, আমাদের যে Othoba boutique house boutique and jewellery house গ্রুপটা আছে সেটাতে করে দিচ্ছি, পাশাপাশি আরও একটা গ্রুপ আছে সেখানেও আমরা করে দিচ্ছি। আপনারাও লাইভটা যদি সম্ভব হয় বিভিন্ন গার্লস গ্রুপগুলোতে শেয়ার করবেন। লাইভ চেষ্টা করব পুরো রোজার মাসে করার, আমি জানি না করতে পারবো কিনা, বাট চেষ্টা করব যে পুরো রোজার মাসে যেন করতে পারি, ঠিক আছে? যদিও আমার লাইভে হয় কি ইনস্ট্যান্ট ভিউয়ার থাকে না, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে রেকর্ডেড লাইভটা যখন থাকে তখন ভিউয়ার্স থাকে। আচ্ছা, আজকে কয়েকটা পার্টি ওয়্যার দেখাই, আগে পার্টি ওয়্যার দেখাই নেই, তারপরে আমরা আস্তে আস্তে অন্যগুলোর দিকে যাব। আগে পার্টি এই কালারটা দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি শিফন কালেকশন। দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কনফার্ম করবেন, ঠিক আছে? কত যে কাজ এগুলো, হ্যাঁ এগুলোর হিউজ পরিমাণ কাজ আপনারা অলরেডি দেখেছেন আমাদের পেজে। আমাদের এক আপু আছে, উনি একসাথে ছয়টা ছয়টা হ্যাঁ ছয়টা নিয়ে গেছে, ছয়টা সাতটার মতো এই শিফন কালেকশন গুলো নিয়ে গেছে। বিভিন্ন জনকে গিফট করবে, গিফটের জন্য খুব ভালো। বাজেট যদি ছত্রিশশো টাকার মধ্যে হয় অবশ্যই এগুলো খুব ভালো একটা গিফটের জন্য খুশি হয়ে যাবে। পুরোটা দেখেন, পুরো কালারটা, এটা ঠিক আপনারা কি কালার এসছে আমি জানি না, বাট এটা কিন্তু মাস্টার্ড কালার, হ্যাঁ একদম মাস্টার্ড ইয়েলো যে কালারটা, এক্সাক্ট ওই কালারটা। আমার ক্যামেরাতে হয়তো লাইটের জন্য একটু এদিক সেদিক হতে পারে। ড্রেসটা খুবই সুন্দর, বিন খালিদের ড্রেস এটা। বুকের পোর্শনে হচ্ছে এইভাবে এমব্রো ওয়ার্ক করা আছে, বুকের পার্টটা এমব্রো ওয়ার্কটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাজ করা। পুরোটা হচ্ছে আপনার ফ্রন্টে পুরোটা কিন্তু এমব্রো ওয়ার্ক করা।
পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা ফ্রন্টে। নিচে প্যানেলটা কত এক্সক্লুসিভ দেখেন। এগুলো party wear, best party wear, এগুলো বেস্ট পার্টি ওয়্যার সত্যি কথা। বিন খালিদের ড্রেস। আচ্ছা, এটার আমি একটু মেজার করে দেখাতে চাচ্ছি যে এটার লেন্থ কত। হ্যাঁ, লেন্থটা আসবে, আজকে বেশ কয়েকটা জামা দেখাবো, আমার ভিউয়ার আজকে থাকুক না থাকুক আমি চেষ্টা করবো কয়েকটা জামা দেখিয়ে রাখতে, যাতে করে আপনারা পছন্দ করে রাখতে পারেন। Forty three point five length আসবে, ফর্টি থ্রি পয়েন্ট ফাইভ। নিচে কিন্তু এরকম অ্যাক্সেসরিজ দেওয়া আছে, বান্টি ঝালর টাইপের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আচ্ছা, অনেকে আবার একটা কথা জিজ্ঞেস করে যে বডি কত। দেখেন এগুলো তো আসলে বিন হামিদের থেকে এটা আমার কাছে চওড়া লাগছে। এটা ফিফটি নাইনের মতো বডি আসবে, fifty eight sorry fifty এইটের মতো বডি আসবে। ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, ব্যাক পোর্শনে ছিটা ছিটা এমব্রো নাই, শুধুমাত্র এই যে প্যানেলের আপনার একটা বর্ডার আছে, এমব্রো ওয়ার্ক আছে, ঠিক আছে। এমনি কিন্তু ব্যাক পোর্শনটা প্লেনই বলা চলে। ওকে, আমাদের শিফন কালেকশনের রিভিউ বেশ ভালো পাচ্ছি। আজকে আমাদের রেগুলার ভ্যালুয়েবল ক্লায়েন্ট উনিও চমৎকার একটা রিভিউ দিয়েছেন। তার আগে আমার পেজ থেকে মাশাআল্লাহ গত সপ্তাহে বেশ কয়েকটা শিফন কালেকশন চলে গেছে। এখন শিফন কালেকশন অলমোস্ট কিন্তু আমার শেষের দিকে। কালারটা কেমন আসতেছে আমি জানি না, কালারটা একদম মাস্টার্ড কালার যেটা, সেই কালার এটা। এটা কি কালার আছে আমি ছবি একটু চেষ্টা করবো। এই কালারগুলো না রিফ্লেকশনটা এই জন্য ক্যামেরাতে খুব ই আসে না, বাট মাস্টার্ড কালার যেটা সেই কালার এটা। এটা হচ্ছে হাতাটা, হাতাটা পুরোটাতে সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রো ওয়ার্ক করা আছে। মাথার এখানে বর্ডার দেওয়া আছে, এমব্রো ওয়ার্ক করা আছে। তো সুন্দর। এটা আমি ভিডিও করবো, আজকে ভিডিও করব, তাহলে হয়তো বা কালারটা আপনারা এক্স্যাক্টলি বুঝতে পারবেন। এটা একদম মাস্টার্ড কালার। ওনাটা হচ্ছে এটা, ওনার হচ্ছে এটা, ঠিক আছে। কপার গোল্ড কালারের জড়ি দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা। পার্টি ওয়্যারে ডেফিনেটলি আপনার এই থাকবে, জরির কাজ থাকবে, এটা মেনে নিয়েই আমাদেরকে। অনেকে আছে যে জরি পছন্দ, যেমন আমার বোন আছে এক বোন, জরি চুমকি দেখলেই ইয়ে, কিন্তু এই যে ছোট ছোট জরি চুমকি না থাকলে পার্টি ওয়্যার হয় নাকি? আর যত পাকিস্তানি এক্সক্লুসিভ কালেকশন সবগুলোতে জরি চুমকির ব্যাপার থাকে। আচ্ছা, কালারটা আমি আপনাদেরকে ভিডিও করে এক্সাক্ট কালারটা দিব, আপনারা বোধহয় এখন এক্সাক্ট কালারটা পাচ্ছেন না। হুম, এটা হচ্ছে একদম মাস্টার্ড কালার, এটা সালোয়ারের কাপড়, সিল্কের কাপড়, ঠিক আছে। এটা তাহলে সবাই, এখন আমরা ডিপ কালারে যাব।
এই কালারে যাবে। এটা সরাই ফেলে, এটা ছবি ছবি তুলে ভালো মতো আমি আপনাদের ভিডিও করে ভালো মতো আপনাদেরকে দিব। আচ্ছা, এই কালারটাতে আসি আমরা। এটা একদম ডিপ কি কালার বলে এটাকে, মেরুন কালারই তো, জাম মেরুন টাইপের কালার আছে না, জাম মেরুন টাইপের, ওই টাইপের কালার। এটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর একটা জাম মেরুন টাইপের। অল ওভার এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং পুরাটা হচ্ছে আপনার কাজ। গলার এখান থেকে যদি আমরা ধরি, গলাতে হচ্ছে সেমি স্টিচ করা আছে গলাটা, এবং দেখেন পুরাটা কাজ, পুরাটা ফ্রন্টে একদম সেরকম কাজ করা, ঠিক আছে। এটা লেন্থে আমরা চলে যাই। আচ্ছা, কাছে থেকে এমব্রয়ডারিটা দেখাবো একটু। প্যানেল দেখেন কিরকম পিটা এমব্রয়ডারি, প্যানেলের এমব্রয়ডারিটা দেখেন কতটা পিটা। আমি ভিডিও করবো, এগুলো ভিডিও করবো, লাইভটা আমি করে রাখতেছি, আর ভিডিওটাও করবো আমি। আমাদের তো আবার নতুন নিয়ম এসছে যে লাইভটা থাকে না, চলে যায়। সো এই জন্য যত তাড়াতাড়ি স্টকে প্রোডাক্ট থাকতে থাকতে লাইভটা করে ফেলবো, যাতে করে পরবর্তীতে চলে গেলেও কোনো অসুবিধা নেই, ড্রেসও চলে যাবে, লাইভও চলে যাবে। পেছনে এমব্রয়ডারি নাই, কিন্তু এখানে এই এরকম বর্ডার দেওয়া আছে, বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। অ্যাক্সেসরিজ আছে নিচে। আমরা লেন্থটাতে চলে যাই। এত সুন্দর অরিজিনাল পাকিস্তানি পার্টি ওয়ারে কিন্তু ইনার থাকে না, ঠিক আছে, ইনার থাকে না। আমি এখন পর্যন্ত পাইনি, এখন পর্যন্ত আমি পাইনি। যারা দেয় তারা হয়তো বা আলাদা করে কিনে সেটার কস্টিংটা অ্যাড করে তারপরে দেয়, কিন্তু আমার জানা মতো আমি এখনো পাইনি এরকম। এটা হচ্ছে লেন্থ, লেন্থ আসবে ফর্টি ফাইভ, এটা লেন্থ আসবে ফর্টি ফাইভ, ঠিক আছে। আর বডি আসবে ফিফটি ফোর এর মতো বডি দেখতেছে, এটা ফিফটি ফোর এর মতো বডি আসতেছে। ওকে, এই হচ্ছে ড্রেসটা। আনুষঙ্গিক বিষয় বস্তুগুলো আর একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে আপনার হাতা, হাতার এমব্রয়ডারি, মাথার মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক হাতায়, ওকে, সিকোয়েন্স ওয়ার্ক করা যে embroidery, embroidery work all sorry all over চিরা চিরা এমব্রয়ডারি ওয়ার্ক। এই হচ্ছে হাতা, হাতা লম্বাটা বলে দিই কত ইঞ্চি লম্বা আসবে। হাতা আসবে একুশ ইঞ্চি লম্বা, হ্যাঁ, আর চওড়া আসবে, সেলাই কিন্তু কিছু কিছু ঢুকে যাবে, বিশ বিশ ইঞ্চির মতো চওড়া। মানে এগুলো কিন্তু সেলাই বাদে বলতেছি আমি, যে মেজারমেন্টটা অ্যাকচুয়াল মেজারমেন্টটা আমি পাচ্ছি সেটা বলতেছি। আর সেলাই তো অবশ্যই কিছুটা ঢুকে যাবে, তাই না? ঢুকে যাওয়াটাই তো স্বাভাবিক। আচ্ছা, সালোয়ারের কাপড় হচ্ছে একদম ডিপ জাম মেরুন কালার, যে কালারটা এটা এটা খুব সুন্দর লাগবে, যারাই পরবেন ভালো লাগবে। আর আমি বললাম না আমি শ্যামবর্ণ, কিন্তু আমি কিন্তু কালার চুজ করি না, যা ভালো লাগে পরে ফেলি, মানিয়ে যায়। সত্যি কথা, খারাপ বলে না এখন পর্যন্ত কেউ, বলার জন্য না, বাট আসলে খারাপ বলে না। এটা হচ্ছে দুই সাইডেই এরকম করে বর্ডারে এমব্রো ওয়ার্কটা করা আছে, ওকে, এমব্রো ওয়ার্ক করা আছে, পাশাপাশি হচ্ছে অল ওভার ছিটা ছিটা এরকম এমব্রো ওয়ার্ক করা আছে। তো সুন্দর না একটা ড্রেস, এর থেকে তো গর্জিয়াস, এর থেকে সুন্দর কি হয়? হয় না আমার জানা মতো না। আমাদের এখন রোজার মাসটা কয় রোজা পর্যন্ত আমরা লাইভ করবো জানি না, কিন্তু ধুমাইয়া হয়তো বা একই প্রোডাক্ট দুইবার তিনবার করেও লাইভে আসতে পারি, because হচ্ছে প্রোডাক্ট শেষ না হওয়া পর্যন্ত আমরা সেটার উপরে লাইভ করতেই থাকবো। হুম, সো আপনারা কনফার্ম হয়ে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। এই হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না। আর একটা ব্যাপার আপনাদের ইনশিওর করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু আপনাকে আমি লাইভে যেটা দেখাচ্ছি আমি সেটাই আপনাকে ডেলিভারি দিব। হ্যাঁ, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, সো আপনাদের একটু কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা করতে হবে। একটা খুব সুন্দর মিষ্টি কালার দেখাবো। মিষ্টি কালার কি স্কাই কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, আকাশে স্কাই কালার। এগুলো এগুলোর ভিডিও আপনারা অলরেডি দেখেছেন হয়তো পেজে, মেনলি যারা আমাদের পেজে রেগুলার ভিজিট করেন তারা দেখে থাকবেন। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। যার যেটা পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে স্ক্রিনশট নিয়ে দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার প্লেস করে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এমনও হতে পারে আমাদের আজকে তো রোজা না, আজকে প্রথম তো তারাবির নামাজ আমাদের হলো, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দান করেছেন আমাদের পড়ার, আমরা পড়েছি। এখন যেটা হয়েছে যে রোজার মধ্যে ইফতারির পরে আমি চেষ্টা করব এই পনেরো বিশ দিন একদম টানা লাইভ করতে চেষ্টা করব। আমি কমিটমেন্ট করতে পারছি না, কিছু ফ্যামিলি অ্যাফেয়ার্সও থাকে, অনেক সময় প্রোগ্রামগুলোও থাকে, সো এই জন্য সেগুলোতে অ্যাটেন্ড করতে হয়। আকাশি কালারের এই ড্রেসটা বর্ণনা দেওয়ার মতো ভাষা এক্স্যাক্টলি আমার নাই। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস।
এখানে কিন্তু গ্লাসের ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এখানে জরির কাজ আছে, সুতার কাজ আছে। খুবই সুন্দর একটা ড্রেস, ক্লাস একটা ড্রেস। হ্যাঁ, এটার আসলে বর্ণনা দেওয়ার মতো ভাষা মাঝে মাঝে আমার আমি হারা ফেলে। লাইট কি কম বুঝতেছি না, বেশি লাইট দিতেও চাই না, বেশি লাইট দিলে আবার কালার ঝুলসে যায়। রিং লাইট যেটা আছে ওটা মেয়ে আমাদের নেলসের নেল এক্সটেনশনে কাজ করে, ও ওকে দিয়ে দিছি। ফর্টি ফোরের মতো লম্বা আসবে, লম্বা আসবে ফর্টি ফোরের মতো। বডিটা দেখি কি পরিমাণ বডি আসবে, হচ্ছে ফিফটি টুর মতো, ঠিক আছে, ফিফটি টুর মতো বডি আসবে, মানে ফিফটি ইঞ্চেস যাদের বডি আছে তারা সুন্দর করতে পারবে। নিচে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এই যে সুন্দর একটা চমৎকার একটা কালেকশন। এটা দেখেন, পছন্দ হলে দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে আমাদের সাথে, সময় নাই। সো এটা হচ্ছে সালোয়ার কাপড়। আমার নতুন করে আর কোনো প্রোডাক্ট আমাদের পেজে আসবে না, যা আছে সেগুলোই আমরা বারবার আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো। অলরেডি আমাদের অনেক সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া কোটি কোটি। এবং আশা করছি যে বাকিগুলো আমাদের ইনশাল্লাহ হয়ে যাবে, সেল হয়ে যাবে। এটা হচ্ছে হাতার বর্ডারটা, কত সুন্দর একটা এমব্রো ওয়ার্ক দেখেন, সিকোয়েন্স ওয়ার্ক করা পুরোটা। হুম, এখন অনেকে আছে যে হাতার লম্বাটা আপনারা জিজ্ঞেস করেন যে হাতের লম্বা কত, তো সেটা আমরা বলে দিই। ওকে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। হাতা লম্বা আসবে এখানে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ এর মতো, চওড়া আসবে হচ্ছে বিশ। সেলাই ছাড়া কিন্তু বলছি, সেলাইয়ের মধ্যে কিন্তু আরো এক ইঞ্চি দেড় ইঞ্চি করে কিন্তু করে করে ঢুকে যাবে। সো এ হচ্ছে আপনার হাতাটা। এখন আসি আমরা ওড়নাতে। ওড়নাটা খুব সুন্দর, একদম অল ওভার এমব্রয়ডারি করা, এই যে অল ওভার এমব্রয়ডারি করা। দেখেন দেখেন বিন হামিদ, বিন খালিদ, এদের কিন্তু কন্টিনিউয়াস এই আসতেই থাকে, ক্যাটালগ আসতেই থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে ক্যাটালগের আপডেটেড এই আছে যে একদম মোস্ট রিসেন্ট যে ক্যাটালগুলো সেগুলো প্রাইস একরকম হয়, আগে এসছে যেগুলো সেগুলো প্রাইস আরেক রকম হয়। হ্যাঁ, এগুলো কিন্তু ক্যাটালগ ওয়াইজ প্রাইসগুলো ভ্যারি করে। তো এটা হচ্ছে আপনার অল ওভার এমব্রয়ডারি। তারপর কাজ, অন্যান্য বিন হামিদে দেখবেন যে কাজ ওরকম থাকে না, ওনাতে হয়তো বা হালকা পাতলা কাজ থাকে। এটা হচ্ছে মাথার বর্ডার সিকোয়েন্স ওয়ার্ক করা, জরির হালকা কাজ করা, প্লাস অল ওভার হচ্ছে আপনার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এত সুন্দর একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। তো এইটা যদি আপনাদের কাছে ভালোবাসা ভালো লাগা জন্মায়, লাভ এট ফার্স্ট সাইট হয়ে যায়। আপনারা দেখেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদের এন্ডে কিন্তু অর্ডারটা কি করতে হবে, প্লেস করে দিতে হবে। ওকে, আমাদের এগুলোর পুরো ভিডিও দেওয়া আছে, আমাদের পেজে ভিডিও দেওয়া আছে, স্টিল ছবি দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন এটা। কালারটা দেখলেই তো মনটা ভরে যায়, আর বাকি কিছু তো বাদই দিলাম। কালারটা দেখলেই সত্যি মনটা ভরে যায়, মনটা ভরে যাওয়ার মতো কালার, অনেক সুন্দর। তো ঠিক আছে, আজকে আর না দেখাই, কালকে আবার হয়তো বা কিছু কালেকশন নিয়ে আমরা আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।